নাম কি?
নাম দিয়ে কাম কি?
ওই মহিলা, চুপ। আমি আপনারে জিজ্ঞেস করছি, আমি আপনার বান্ধবীরে জিজ্ঞেস করছি।
ওর নাম জেসমিন, কিন্তু আপনারে কব না।
ওর নাম জেসমিন, কিন্তু আপনি আমারে বলবেন না, তাই তো? বেশ ভালো। তা আপনার বান্ধবীর নাম তো বলবেন না, আপনার নামটা জানতে পারি?
আব্বাজান, আপনি?
হুম, আমি আজকে একা একা? সেদিন যে আপনার নাম বলতে চাইলো না, সেই বান্ধবীটা কই?
তার অসুখ হইছে,
অসুখ হইছে? ডক্টর দেখাইছে?
সে তার ডাক্তারের কাছে গেছে।
মানে?
মানে কিছু না, আমার পথ ছাড়েন।
ঠিক আছে ছাড়বো, কিন্তু আমার কিছু কথা আছে।
আপনি আমার পথ ছাড়বেন, নাহলে কিন্তু ধাক্কা মেরা ফালাই দিন।
আচ্ছা ঠিক আছে, জাস্ট দুই মিনিট, জাস্ট দুই মিনিট।
এটা কি?
এটা নিয়ে যান, বাসায় যেয়ে দেখেন, নিলে খুব খুশি হব।
না, আমি নিতে পারবো না। আচ্ছা জাহানারা, তুই যে আশিক বাড়ির চিঠি লেখোস, কেমন লেখোস আমার একটু শিখাবি?
হুম, আচ্ছা, ডাল মে কুছ সাদা সাদা, তাই না? তার চিঠি কার জন্য? ওই শহরের পোলাটার লেগা?
আরে তুই কি করস, ওই শহরের পোলা লেগে আমি চিঠি লিখবো কেন? আমি তো চিঠি লিখতেছি ওই যে পরীক্ষায় পত্র লিখতে হয় না, ওটা শিখার লেগে।
তা আপনি পরীক্ষায় গিয়ে যে কি পত্র লিখবেন তা আমার ভালো করেই জানা আছে। আপনি যে স্কুলের ছাত্রী ছিলেন আমি সেই স্কুলের প্রিন্সিপাল ছিলাম, ঠিক আছে? আমার শিখান লাগবে না। পোলাটা দেখতে শুনতে খারাপ না, তুই চাইলে লাইনও মারতে পারস।
কি কস, লাইন মারমু? হেল লেগেই তো তোর কইতাছি ক চিঠিটা কেমনে লিখতে হইব।
আচ্ছা শোন, আগে ওই পোলারে প্রেমপত্র দেওয়া যাবে না, আগে আমাকে এইটা জানতে হইব যে ওই পোলা সত্যি সত্যি তোরে ভালোবাসে কিনা।
কথাটা কিন্তু তুই মন্দ কস নাই, তাইলে এখন কি করা যায়?
আচ্ছা আমি কই, তুই লেখ।
এই যে শুনছেন,
কেমন আছো ময়না পাখি?
ময়না পাখি কে?
কি রে আমার ময়না পাখি কি কয় রে? এই অত্র এলাকার মধ্যে তোমার মতো ময়না পাখি কি আর একটাও আছে যার মুখ দিয়ে মধুর মতো কথা বের হয়?
খুব ভালো, এবার সরেন, আমার যাইতে দেন, আমার ক্লাস আছে। এই চল।
এই দাঁড়াও, যাই বা ভালো কথা, কিন্তু তুমি যেটা করতেছো এটা কিন্তু আমি মেনে নিব না। এতদিন ধরে যারা বুকের মধ্যে পুষে রাখছি, কই থেকে এক ভিন দেশে এক চিলাইসা সগল মেরা নিয়ে চলে যাবো, আর তুমি কি ভাবছো আমি ওইটা বসে বসে আঙ্গুল চুষমু?
দেখেন, আমি আবারও কইতাছি, আপনার লগে কথা করার আমার কোনো ইচ্ছা নাই। আগে নিজের স্বভাব চরিত্র পাল্টান, সমাজের চোখে ভালো মানুষ হন, ভালো কাজ করেন, আর নাইলে দয়া করে আমার পিছনে বন্ধ করে দেন। যেদিন উত্তম চরিত্রবান হইতে পারবেন সেদিন এই চেহারাটা নিয়ে আমার সামনে আইন। জাহানারা চল।
আপনার হাতটা দেন তো।
কেন?
দিতে খুশি দেন, এত বেশি কথা কন কি?
ঘড়ি?
হুম, আপনার লেগে এই ঘড়িটা আমি কিনছি।
কেন?
এমনি।
হুম, এমনি এমনি তো তুমি আমার জন্য ঘড়ি কেনো নাই, কোনো না কোনো কারণ আছে। কি কারণটা কি? কি ব্যাপার তুমি হাসতেছো কেন? আর আজব তো, তুমি বোকার মতো হাসতেছো কেন?
আপনি যে ওই দিন পড়ে গেছিলেন, সাথে আপনার ঘড়িটাও ছিঁড়ে গেছিল, হাতেও কিন্তু ব্যথা পাইছিলেন, তাই আমি এই ঘড়িটা আপনার লেগে কিনে আনছি। কেমন হয়েছে ঘড়িটা?
তুমি যেমন সুন্দর, তোমার ঘড়িটাও তোমার মতোই সুন্দর হয়েছে।
আচ্ছা, আমার না অনেক ভয় করতেছে।
কেন?
আপনি কি কখনো আমার সাইডে যাইবেন?
তোমার কি মনে হয়?
জানি না, কিন্তু সবাই কয় শহরের ছেলেরা নাকি ভালো না।
তো শহরের ছেলেরা যদি খারাপই হয় তার সাথে প্রেম করছো কেন?
ভুলই হয়েছে আমার প্রেম করা।
তোমার এমন যারা বলে শহরের ছেলেরা খারাপ, তখন একদম থোতার মধ্যে মনে।
খালা, ও খালা,
হ্যাঁ বয়।
শরীফ ভাই কই?
শরীফ তো বাজারে গেছে।
ও বাজারে গেছে।
কেন, শরীফরে দরকার?
খালা, আব্বাজান তিন দিনের লেগে জামাতে চলে গেছে, তাই আব্বাজান কইছে তোমার আঙ্গ বাড়িতে যায় থাকতে।
বাইতে মেহমান থুয়ে তোগো বাইতে যায় থাকুম।
ও মা, একা থাকবো কে? শরীফ ভাই আছে না, তুমি তো জানোই আমি একা থাকতে ভয় পাই, এর লেগে তো তোমার নিতে আইছি।
ও সেইটাও তো কথা, তুই কেমনে একলা থাকবি? আচ্ছা ঠিক আছে, আমি রান্না বাড়া কইরে তোকে বাইতে যামুনি, যা এখন।
খালা, আমি তোমার সাহায্য করি?
আমারে সাহায্য করা লাগবে না, তুই বাইতে গিয়ে লেখাপড়া কর, আমি আইতাছি।
ঠিক আছে, তুমি যা কও, কিন্তু তাড়াতাড়ি আইবা।
আপনি আপনি এখানে কি করেন?
আসো, তোমার সাথে কথা আছে।
খালা তো এখনই আয় পড়বো, আপনি এদিকে যান।
আরে কোনো সমস্যা নাই, আসো।
আরে আমি আইতে পারবো না।
আসবা না?
হ্যাঁ, এমন করতেছেন কি লিগা? কেউ দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবো।
ঠিক আছে, তুমি যদি না আসো আমি এখানেই দাঁড়ায় থাকবো।
আরে আপনি এমন করতেছেন কেন? আপনি এখান থেকে যান, খালা দেখলে সমস্যা হয়ে যাইব।
তুমি কি আসবা?
উফ, আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আইতাছি। ও,
তুমি? ও সরি, তুমি আমারে ভয় দেখাইতেছো? আর আমারে দেখলে শয়তান একশো হাত দৌড় দিয়া পালায়। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? এই কি হয়েছে, আমার দিকে তাকাও, মন খারাপ কেন তোমার? হঠাৎ করে কি হইলো কও আমারে।
আপনি সিগারেট খান?
হ, কেন কি হইছে?
আচ্ছা, মদও খান নাকি?
না, ওই সিগারেটটা সবসময় খাই, মদ মাঝে মাঝে খাই আর কি, ওই যে ওকেশনালি বন্ধু বান্ধবদের সাথে যখন আড্ডা বসি না, ওই তখন একটু একটু খাই।
যারা এসব খায় তারা ভালো মানুষ না, সবাই কয় সম্রাট এসব খায়, তাই আমি ওরা দুই চোখে সহ্য করতে পারি না। আপনি এসব খাওয়া বাদ দিবেন
কেন?
আমার জন্য, কারণ আমি এসব পছন্দ করি না। যারা এসব খায় সমাজের লোকেরা তাদের দুই চোখে দেখতে পারে না। আমি আপনার হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি এসব খাওয়া ছাইড়া দেন।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে বিলকুল আমি সিগারেট খাওয়া ছেড়ে দিলাম।
আপনি আমার মাথায় হাত দিয়ে কসম কাটেন, আজকার পর থেকে ভুল করেও আপনি সব খারাপ জিনিস মুখে নিবেন না।
এই যে আমি তোমার ফুইয়া কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর সিগারেট খাবো না,
আপনি সত্যি কইতেছেন তো?
সত্যি।
এই যে শুনতেছেন
জি বলেন, মাহিন শুনতেছে।
একটা কথা, খালাম্মা যে কালকে আম করে এই অবস্থায় দেখলো, উনি কি কিছু মনে করে নাই? যদি মনে করে থাই কিছু কইলো না কেন?
তুমি কিসের কথা বলতেছো? কি বুঝলো কি কইলো আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ন্যাকা এমন ভাব করতেছেন মনে হয় কিছুই বুঝেন নাই।
আর আমি তোমার সত্যি সত্যি বলতেছি, আমি আসলে কিছু বুঝতে পারতেছি না, তুমি আমারে বুঝায় বলো।
ওই যে কালকে রাইতে আপনি যে আমার জড়ায় ধরছিলেন।
তো জড়ায় ধরছি তাতে কি হইছে? আমি আমার বউরে জড়ায় ধরছি, তাতে কার কি সমস্যা?
বউরে জড়ায় ধরছি। শুনেন, এখনো কিন্তু আমি আপনার বউ হই নাই, যখন হমু তখন এইসব কথা কইেন।
আর আপনারেও আমি বিয়া কইরাই এই গ্রামেতে যাব, বুঝছেন?
আচ্ছা দেখা যাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন শহরের ভাইজান?
ভালো আছি, আপনি?
ভালো আর থাকে কেমনে? যা শুরু করছেন তাতে তো ভালো মানুষ আর ভালো থাকতে পারে না। আপনি মনে হয় আমার চিনতে পারেন নাই, আমি সম্রাট। এই দশ গ্রামের লোকজন আমার সম্রাট ভেবেই জানে।
সম্রাট? কোন সম্রাট? ওই যে এলাকার মানুষ মশা নাকি ঘুষা কি বলে যেন ডাকে?
আপনার এত কিছু জানতে হবে না, কাজের কথায় আসি। আপনি আমাদের গ্রামের অতিথি, এটা ভালো কথা। আপনি শরীফের আত্মীয়, এটাও খুব ভালো কথা। কিন্তু আপনি যেটা করতেছেন, এই গ্রামের সহজ সরল মায়াগুলোর উপরে টোপ ফেলাইতেছেন, এটা ঠিক করতেছেন না। কেন করতেছেন এগুলা? আর আপনি যে মেয়ের উপরে নজর দিচ্ছেন না, ওই মেয়েটা আমার। ছোটবেলা থেকে ওরে দেখে দেখে রাখতেছি, এই বুকের মধ্যে ওরে পুষে রাখছি। আর আপনি ওরে নিয়ে যেতে চান, সময় থাকতে সাবধান হয়ে যান।
আপনি কি বলতেছেন, আপনার কথা আগাগোড়া আমি কিছুই বুঝতেছি না, আমার একটু বুঝিয়ে বলবেন?
সব কিছু আপনার জানতে হবে না, শুধু এতটুকু জানেন, নিজের চোখ দুটারে হেফাজত করেন, নাইলে এই সুন্দর চেহারাটা না এই পাশ ওই পাশ মিলে বিশ পঁচিশটা সিলাই লেগে যেতে পারে। এটা মাইন্ডে রেখেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কিছু কইবা?
জি চাচা, একটা বিষয় আপনাদের জানানোর জন্য আইলাম।
কি বিষয় জানাবার জন্য আইছো?
দেখেন চাচা, আপনি আমাদের মসজিদের ইমাম, অত্র এলাকার লোক আপনারে মানে, আপনার কথা শোনে, সবার বিচার সালিশ আপনিই করেন। কিন্তু আপনার মাইয়া যে এরকম একটা কাজ করলো, এটা কিন্তু সমাজের লোক ভালোভাবে দেখবো না। হ্যাঁ, আপনি কইতে পারেন আমি খারাপ, আমার সবাই খারাপ জানে, কিন্তু আপনার মাইয়া যেটা করছে এটা কিন্তু কম খারাপ না। এলাকার পোলা হিসাবে আমার মনে হইলো এটা আমার বলা দায়িত্ব, তাই আমি আপনারে বললাম। এখন বাকিটুকু আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম।